এই রেসিপিটা যে একবার দেখিবে আর যে একবার খাবে এই রেসিপিটা বারবার খুঁজিবে। নমস্কার, সবাইকে স্বাগত Rajbanshi Randhonত। তো বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে এসেছি ডিম আর আলু দিয়ে অনেক সম্পূর্ণ নতুন ইউনিক আর অসাধারণ একটা টেস্টের রেসিপি। তো চলো ঝটপট শুরু করে দিই। এই নতুন ধরনের রান্না শুরুতেই প্রথমে আলুগুলা সিদ্ধ করে নেব। আলুগুলা সেদ্ধ হোক, ততক্ষণে মশলাপাতিগুলা সবগুলা রেডি করে নেব। আলুগুলা কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এবার ওঠাই নিব। আলুগুলা ভালোভাবে নিকে নিয়ে এখন আলুগুলা আউলাই নিব। এভাবে হাতের চাপে আলুগুলা আউলাই নিব। আলুগুলা তো সম্পূর্ণ ভালোভাবে আউলাই নিয়ে নিয়ে এবার এতে যোগ করবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে দিয়ে দিব পরিমাণ মতো নুন। এবার সবগুলো ভালো করে মাখিয়ে নিব। আর আলুর পরিমাণে কিন্তু কর্নফ্লাওয়ার দিবেন, যদি 4 ভাগ আলু নেন এতে কিন্তু 1 ভাগ কর্নফ্লাওয়ার দেওয়া হবে, মানে 4 ভাগের 1 ভাগ। আলু আর কর্নফ্লাওয়ারে ভালো করে আমরা একটা ডো তৈরি করে নিয়ে নিয়ে এবার এর থেকে ছোট ছোট বল আকারে তৈরি করে নিব। এইভাবে বল আকারে তৈরি করব। আলুর ডোটা থাকি সবগুলো আলুর কিন্তু বল একদম তৈরি করা হয়ে গেলে এবার আলুর বলগুলা কড়াই দেবার সেদ্ধ করে নিব। এই আলুর বলগুলা সেদ্ধ করার জন্য কিন্তু কড়াইটা জলখান খুবই একদম কসকস করে গরম করে নিব। দেখা পান জলখান কিন্তু একদম ধোয়া ওঠা গরম হয়ে গেলে এই সময় দিয়ে দিব আলুর বলগুলা।
এই আলুর বল গিলা মিনিমাম 3 থাকি 4 মিনিট খালি সেদ্ধ করে নিমো। মিনিমাম 3 থাকি 4 মিনিট হয়ে গেলে এখন কড়াই থাকি উঠাই নিমো। আলুর বল গিলা কিন্তু সম্পূর্ণ ওঠা হয়ে গেলে এবার দরকার পড়বে আমার একটা তাওয়া। এবার দিয়ে দিব তাওয়ার উপরে সাদা তেল। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিন্তু হালকা করে ভাজি নিয়ে নিয়ে এই সময় দিয়ে দিব হচ্ছে ডিম। এবার সব ডিমগুলাই ভালোভাবে ভাজি নিব। ডিমগুলা কিন্তু ভালোভাবে ভাজি নিয়ে নিয়ে এই সময় দিব টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর একই সঙ্গে দিব লাল লঙ্কার গুঁড়া। এবার ভালোভাবে মিক্স করে নিব। ডিমগুলা কিন্তু কিছুক্ষণ ভালোভাবে একদম ভাজি নিয়ে নিয়েই এই সময় দিব পটেটো বল। এবার ভালোভাবে পটেটো বলগুলা ভাজি নিব। দিয়ে দিব এই সময় পরিমাণ মতো নুন, আর একই সঙ্গে দিব চাউমিন মশলা। এবার ভালোভাবে মিক্স করে নিব। আর বন্ধুরা, এই পটেটো বলগুলা যে এত টেস্টি হয়, না খাইলে তোমরা কিছুতে বিশ্বাস করতে পারবেন না। এই রেসিপিটা তোমরা যদি একবার না ট্রাই করেন তাহলে তোমরা কিন্তু বিশাল জিনিস একটা মিস করবেন। অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও কিন্তু এই রেসিপিটা ট্রাই করবেন।
চলে আসুন রাজবংশী রান্ধনির নতুন রেসিপি খাবা।
নে সায়ন, খা দেখি কিরকম হয়েছে।
না, সুশান্ত।
বন্ধুরা, মুই চলে আসনু রাজবংশী রান্ধনীত একটা রেসিপি ট্রাই করবা। এই রেসিপিটা খাবা আসনু আজকা, এত সুন্দর হয়া, একদম ফ্যান্টাস্টিক। পারলে লাইক, শেয়ার, কমেন্ট করো।
তো বন্ধুরা, প্রথমবার কোরিয়ানের রেসিপি ট্রাই করনু, crispy potato ball with egg। দারুণ লাগিল কিন্তু সত্যি। আর পারলে তোমরাও এভাবে একবার ট্রাই করে দেখেন, সত্যি মানে পরিবারের সবাই প্রশংসা একদম ভরাই দিব করো। আর রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করি পাশত থাকবেন।
So beautiful, so elegant, just looking like a wow. ভালো হয়েছে।
তো বন্ধুগিলা, ইডো রেসিপি সেই টেস্ট হয়া ব্যাপক।